আমাদের প্লেট চলে এসছে,
পোকা।
আমাদের খাবার চলে এসছে, দেখতেই পাচ্ছ। ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি এখন ঘুম থেকে উঠলাম, যাই হোক এখন বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা, কিন্তু মনটা খুব খারাপ লাগছে যেহেতু এতদিন 5 দিন ছিলাম, সেই বৃহস্পতি শুক্র শনি রবি সোম মঙ্গল 6 দিনের মাথায় বাড়ি যাচ্ছি। তা ভালো লাগছে না, মনটা খুবই খারাপ লাগছে। টাইম আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে আমাদের বাড়ি যাওয়ার জন্য। তা চলো তাহলে আজ বিকেল থেকে এখন কী কী করবো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো বাড়িতে যাওয়া পর্যন্ত। চলো, ঘুম থেকে উঠেছি, মামাম একটু ঘুমায়নি, মামাম খুব জ্বালাচ্ছিল, দেখো পড়ে যাবি। মনটা খুব খারাপ লাগছে, বাড়ি চলে যেতে হবে আজকে, এর জন্য মনটা সত্যিই খুব খারাপ লাগছে, ভালো লাগছে না একদম। যেহেতু এতদিন ছিলাম এক জায়গায়, সবাই মিলে আনন্দ করলাম অনেক। অল্প দিন ছিলাম, মা বলছে অল্প দিন ছিলাম। এদিকে এসে বল কদিন ছিলিস তুই? পড়াশোনা বাদ দিয়ে খেলছে, খুব আনন্দে রয়েছে। এদিকে আয়, ওখানে অন্য কোনো যাবি না। তুই এখন গাছের পুঁই শাক কাটলো, আর শাক ভাজা খায় বলে কচু পাতা নিয়ে আসলো, কাটলো হয়নি, আমার বোন গেছে আবার কাটতে, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো কচু পাতা ভাজা খাবে।
তো ওখানে মাটি আছে একটা নার্সারি করে নিয়ে যাবে।
হ্যাঁ মামি খুব সুন্দর ভেজেছিল, কচু পাতা ভাজা খাবে তাই জন্য।
কোথায় মাটি আছে?
আর এখানে পুঁই শাক, এই দেখো পুঁই শাক।
একটা যদি গাছ একটা মাটি থাকে, ওই 15 দিনটা একটা গাছ হয়ে দিয়ে ঝাড় হয়ে যাবে, এই মোটা মোটা।
আদি বাজে আমার দিদা এখন স্নান করলো, দেখো স্নান করে এখন তুলসী পাতা তুলছে।
হ্যাঁ,
এই মহারানী সব পার্কে যাচ্ছে এখন। না মামামকে নিয়ে যাবি না, না ওখানে সাবধানে রাখতে পারবি না, ও সব পার্কে যাচ্ছে। এই বোনের কাছে হাতে বোঝা না পারে কিন্তু বারবার বললাম নিয়ে যাচ্ছিস দায়িত্ব করে। এখানে মশা, প্রচন্ড পরিমাণে মশা।
তো দিয়েছে কি দিল তাদের?
মায়ের শরীরটা খুবই খারাপ, বলার মতো না।
আমি কই আর ভাত খাবে খা না,
দেখো কচি কচি পুঁই শাক, পুরো আমার দাদুর গাছ থেকে এখন টাটকা পেরে দিল, আমরা বাড়িতে নিয়ে যাবো পুঁই শাক।
আর বেশি ঘাটা করে দেখুন কমে যাবে না, সব হয়ে যাবে।
দেখেছো কিরম কচি কচি পুঁই শাক। এই পুঁই শাক, গাছের পুঁই শাক খেতে সত্যিই খুব ভালো লাগে, বাড়ির, বিশেষ করে বাড়ির।
গলা শুকিয়ে গেছে, নুন চিনি জল খায় আছে নাকি
হাঁটতে পারছে না আমার মা।
চা হয়েছে।
নতুন বউ এসছে,
ভিডিও করা শুরু করে দিয়েছে।
ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো তো দাদু। হ্যাঁ দাদু। Hi Malati, Malati I love you.
Love you too. চলে যাবে শুধু একটা শাড়ি। আর এই জ্বরটা ভালো না,
এই জ্বরটা শেষ করে দেখ না, আমি 18 দিন পুরো বিছানা
আমার হয়েছিল, আমি পায়খানা
বাবা জ্বর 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 আর জ্বর, আমারও বাড়ি গিয়ে আবার জ্বর জ্বর লাগছে, ঠান্ডা লেগেছে। আমার বাড়ি যাবো, মাসি এখন একটু মেসেজ করে দিচ্ছে আমাকে। জোরে বল।
যত ডাক্তাররা কি করবে জানেন? এই ওষুধ সেল করবে, আপনি কমিশন পাইতে পারবেন। ডাক্তাররা গেলে এমন এমন না, এই এক ওরা কোথাও তো ঠান্ডা বাদ কি করে মানে পরিষ্কার না হয়ে আসে আর
পরিষ্কার কিসের জন্য?
স্লিপ চড়তে গিয়ে হাতে ব্যথা খেয়ে এসছে মেয়েটা। এখন চা বিস্কিট সব খাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ সব চা বিস্কিট খাচ্ছে।
আমার চা।
মাম্মামও চা খাচ্ছে,
আসে না কি করছে?
চা বিস্কিট খাচ্ছে এখন।
মুড়ির মাকে একটা বাটির মধ্যে দিয়ে দাও তো।
খাও রাখো।
মুড়ি একটু বাটি করে মাকে দিয়ে।
আর মুড়ি মাখা হচ্ছে, মুড়ি মাখা খাওয়া হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। মাম্মাম চা খাচ্ছে। মামাম চা খা, মামাম চা খা, ভিডিও করছি, চা খা। এই দেখো মাম্মাম চা খাচ্ছে। প্রিয়াঙ্কা মানি কোথায় যাচ্ছ তুমি?
আমরা এখন যাচ্ছি শ্যামনগরে।
এটা ছোট মেয়ে, ছেলে মেয়েটার বিয়ে
আমি তো গেলে ওদিকে রণ আমার কাছে জিগাই। রণ গেলে তো তোমাদের কইলো ভিডিও কলে দেখলাম। তা ভিডিও কল কর একটু দেখি। তাই ভিডিও কল করছে।
আমার বোন চলে এসছে, ঠোঁটে দেখো মেকআপ করে, ঠোঁটে মেকআপ করে চলে এসছে। আর মিহো দাদা এসছে। মিহো দাদা সারাদিনে এই মতন মনে পড়লো। এই মিমো, তোর কি সারাদিনে এই মনে পড়লো? ভালো করেছিস অবস্থা, আসিনি, তুই আসলেই তো জ্বালাস।
বাবা মাকে মিটারের কাছে বললাম।
কিরে বনু, তোর কি সারাদিন পর মনে পড়লো?
বাবা কোথায় যাবি?
বনু, তোমার কি মনে পড়লো সারাদিন পর? কি তোমার মনে পড়লো?
ইঁদুর কামড়াস না, কামড়াবি?
সারাদিন চিনিস না, সারাদিন পর তুই কেন আসলি? তুই নাই আসতে পারতিস আজকে। হ্যাঁ,
কালকে আবার একা একা মোমো খেয়ে এসছে।
বাবা
600 টাকা করে দিচ্ছ।
আমাদের মালতী রানী এসছে, মালতী রানী।
ওই ডিম 600 টাকা, 600 টাকা ওই ডিম অত বড় বড়।
আমি
রাতে গিয়ে নিয়ে আসবে, এই মালতি রাতে গিয়ে নিয়ে আসবে, শেষ হয়ে গেছে।
সব একসাথে এই উঁচু করে দাও, পাকা সব করা, রান্না করা, আবার খাইতে দেওয়া, সব কিছু করা।
ডিম দেখলে শান্তি যাবে এত বড়।
আপনি যদি ঠাকুর মশাই,
আমার বোন মুড়ি খাচ্ছে দেখো।
আমার ভাইয়ের বউ এসছে, মালু রানী।
আমার ননদ আজকে চলে যাবে, আমার খুব মন খারাপ করছে, আমরা তাই এখন দেখা করতে আসলাম। ঘুমাচ্ছিলাম কিন্তু ভাল লাগছে না, যেই মনে পড়লো মনটা সব চলে যাবে, তার জন্য এখন দেখা করতে আসলাম।
মালু রানী খুব ভালো বউ আমাদের, কিছু বললে রাগ করে না, খুব ভালো বউ, আমরা এই জন্য এত ভালোবাসি। মালুকে এর জন্য এত ভালোবাসি, দেখতে পাচ্ছ। আমরা এখন বাড়ি যাবো, তাই রেডি হবো। এখন রেডি হতে একদম ইচ্ছা করছে না, কি করবো মালতী বলো তুমি? তাও রেডি হবে।
তাই চলে যাচ্ছে, এখন আমাদের মন খারাপ, চলে যাচ্ছে, বারবার করে আসছি এর জন্য দেখা করতে। আবার কবে আসবে? চন্দননগর যাবো ভাবলাম দিদিদের সাথে, দিদির আজকেই চলে যাচ্ছে বাড়ি। জগদ্ধাত্রী ঠাকুর দেখা হলো না আর।
ঠিক আছে, চন্দননগর যাবে, চন্দননগর। আদি আমাকে ধাক্কা দিচ্ছে দেখো পেছন দিক দিয়ে, অসভ্যতামি করছে দেখো, আজ চলে যাবো বলে।
কি হয়েছে বাইরে?
আমার বোনও একাই থাকতে ভালোবাসে, আমাকে একটু ভালোবাসে না।
আমার শরীর খারাপ হয়ে গেছে জানো, আমি তারপর থেকে কেমন ঝিমিয়ে গেছি।
ওকে কোন দিক দিয়ে ঝিমাতে দেখছো, নাইটির সঙ্গে লিপস্টিক, চোখে কাজল, হ্যাঁ।
চোখে কাজল, আর আমরা দেখো ভিখারি।
আর আমরা ঘুরতে এসেছি, আমরা দেখো পুরো ভিখারি।
দেখো আমাকে, দেখো আমাকে পুরো ভিখারি। আর আমার বোনকে দেখো, দেখেছো তো?
ওনা ঘুরতে এসছে,
ওর বাড়ি এখানে, আর আমরা দেখো ওদের বাড়িতে এসেছিলাম।
আমি কি করেছি দেখো, আমি লিপস্টিকটা পরে আমাদের ওখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে ওই জন্য।
এই জন্য নাইটির সঙ্গে ঠোঁটে একটু লিপ।
না গো, আমাদের ওখানে জগদ্ধাত্রী।
আমরা এখন রেডি হবো, তা চলো আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ও সব বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমার বোন এখন মাথা আঁচড়াচ্ছে, আমার মাসি আসে দিচ্ছে মাথা। এবার হচ্ছে আমার পালা, এবার হচ্ছে আমি আঁচড়াবো। আমার ড্রেস পরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বাড়ি যাবো তাই রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। যদি চলে যাচ্ছিস কেন? আচ্ছা তাতে যাচ্ছিস কেন?
বাই।
আমরাও বাড়ি চলে যাচ্ছি, আমার বোনও বাড়ি চলে যাচ্ছে। আবার কবে দেখা হবে বোনও, তুমি যেও।
তোরাও আসবি আবার।
আমরাও আসবো।
এবার সবার মনটা খারাপ হয়ে যাবে, আমার এখানে আসলে আর থাকবে না, ফাঁকা।
আর ভালো লাগবে না, কালকে থেকে মানটি
কাল
তুমি সবার লাস্টে আসবে সব জায়গায়। হ্যাঁ
হাতা হাতা সবাইকে একটা করে হাতা গিফট করা হচ্ছে, সবাই চলে যাচ্ছে বলে বাড়ি।
আসবি কিন্তু।
হ্যাঁ, আমার মাসি এখন বাড়ি চলে যাচ্ছে। এই দেখো অন্ধকারে দেখা যাচ্ছে না আমার মাসিকে। টাটা মাসি।
ধাম দিদি,
হ্যাঁ আমার চলো টাটা।
Tata, bye bye. আয়, হ্যাঁ Bye bye.
মাসি চলে যাচ্ছে বাড়িতে। আমার মাসি চলে গেল বাড়িতে, সে তার বাপের বাড়িতে এতদিন ছিল।
হ্যাঁ, তারপরে যখন আমরা সব রেডি টেডি হয়ে যাবো, গাড়িটা এখানটা, তারপর
যাই হোক, বনু বনু আমার বনু,
দিদির
আমরা চলে যাচ্ছি বনু, খুব আনন্দ পাচ্ছ তুমি বলো? হ্যাঁ
দেখ কালকে মানে ঘিটাকে।
পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ ড্রেস টেস পুরো পরে নিচ্ছি, আমাদের গাড়িও চলে এসছে, পরেই আমরা যাবো, বেরাবো সঙ্গে সঙ্গে সেগুলো। আমার খুব কান্না পাচ্ছে, আমার একদম যেতে ইচ্ছে করছে না, যেহেতু 5 দিন 6 দিন ছিলাম
ডাকতে হবে না, তুই ওই মায়ের দুই গাল ভাত খাওয়াই দে।
না, আমার মেয়ে ভাত খাবে না, আমার খুব কষ্ট হচ্ছে। এতদিন যেহেতু ছিলাম না, এর জন্য আমার খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ মান্টু।
আমার মায়ের জ্বর, এই আমার মা বাড়ি যেতে পারছে না, আজ ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো দাদু গিয়ে। আমরা এখন বাড়ি যাচ্ছি। তোমার শরীরটা এখন একটু ভালো আছে? এখন একটু বলছে ভালো আছে। আমরা মাকে ছাড়া থাকবো কি করে বলো? আমরা তো মাকে ছাড়া থাকি না, আমাদের ভালো লাগছে না একদম। মা যাবে না, খুব মনটা খারাপ লাগছে। দেখো সবাই দাঁড়িয়ে আছে, অন্ধকারে কাউকে দেখা যাচ্ছে না। আমরা এখন বাড়ি যাচ্ছি, চলো। এনে এটা প্লাস্টিকটা নিয়ে যাবো মা। মালতী গেলাম।
আবার আসবে, কাঁদছি দেখো, চলে যাচ্ছে বলে কাঁদছি। আবার ইচ্ছা করে আসবে।
গান চলছে, গান।
তারপরে যদি সময় পাস একদিনের জন্য দুদিনের জন্য ঘুরে যাবি, কি আছে পয়সা।
জ্যোতিকে বলো যেতে।
হ্যাঁ যাবো, তোরা আবার আসিস একদিন, আরেক না এমনি আরেকদিন চলে আসিস।
হ্যাঁ আমরা তো আসছি, আমরা তো সবসময় আসছি।
স্নেহার পরীক্ষা হলে।
অমিতকে বলো যে যাওয়ার কথা।
হ্যাঁ
বল করে যেও তুমি, ও সবসময় কাঁদতে যাওয়ার সময়।
আমাকে এখানে একা রেখে যাচ্ছে।
তো তুমি চলো।
আমাদের ভাগ্নিরা সব চলে যাচ্ছে, বাড়িটা ফাঁকা হয়ে গেল আমাদের ভাগ্নিরা, কেমন আর ভালো লাগছে না,
বাড়ি ফাঁকা হয়ে গেল মামি বলছে।
কালকে থেকে আরো ফাঁকা, আজকে একটু কেটে গেল।
আবার কতদিন পর আসবে। হ্যাঁ
আসছি মালতী যেও। ওই যা মালতীটা কিরম করে, কেমন করে
কেমন লাগছে রিয়া, দেখো মুখ চোখ।
তো, যেরকম সেরকম অন্ধকার, সবাই জানে এটা। তা তুমি যেও মালতী।
যাবো
আমরা এখন গাড়িতে উঠবো, ওখানে আবার যাবো, রাতের খাবার ডিনার করে তারপর আবার বাড়ি ফিরবো আমরা।
দেখি।
যা গাড়িতে ওঠ।
সে হ্যাঁ আবার আসিস।
টাটা সবাইকে, টাটা। আমরা গাড়িতে উঠে পড়েছি, সবাই টাটা করছে, দেখো সবাই টাটা করছে। ওদিকে যা, টাটা। কই মালতী, কই মালতী বলছে টাটা করো। এই আমার মা,
আমার দিকে সরাও তো।
টাটা সবাইকে।
আমরা এখন আবার সানে পাঞ্জাবে চলে এসেছি।
আদি আমাকে টাটা দিচ্ছে।
আদিকে নামাতে পারবি নাকি তুই? দাঁড়া,
গাড়ি লক,
এই আদি ওর পাশে রয়েছে বান্টু।
গাড়িটা লক করে দিও।
মাগো, আদিকে নামা ওই পাশ দিয়ে। আমরা আবার চলে এসেছি।
সানি পাঞ্জাবে দেখতেই পাচ্ছ। রাতে ডিনার করে তবে আমরা ফিরবো। রান্না বান্না হচ্ছে। মামাম কি ঘুমিয়ে পড়েছিল নাকি? বোন আছে। চলো বাগানে যেতে হবে না। স্থানে পাঞ্জাবে আমরা চলে এসেছি। আমাদের এখানে মানে রোজকার প্রায় প্রায় এখানে আমাদের আসা। আমাদের টাকলা চলে গেল এখানে। আমার মেয়ে তো আগেই ঢুকে পড়েছে।
মশা গো, আলোতে বসিয়ে তো ওদের।
মাছ এখানে প্রচণ্ড মশা। সবাই আমরা বসে পড়েছি প্রায়। মাম্মাম বলছে মামামে নাকি শীত করছে, দেখো
দেখবে না জ্বর চলে আসে।
বাবা মামা শীতে কাঁপছে কিরকম। কত দাদা ভাইরা এখন ওই গাড়ির সামনে রয়েছে, আসছে। হাত পা ভীষণ ব্যথা করছে, আর থাকতে পারছি না। ঠান্ডাটা কমেছে, হালকা হালকা এখনো রয়েছে। কি হয়েছে মামাম? মামাম দেখো শুয়ে পড়লো। কি হয়েছে বলো? মামামের মনটা খারাপ লাগছে। মামাম কালকে থেকে স্কুলে যেতে হবে তো? স্কুলে যাবে তো কালকে থেকে? ভালো লাগবে তো? আনন্দ করতে করতে যাবে তো স্কুলে? মা, ও মামামের একটা সোয়েটার কিনতে হবে, স্কুলে যাবে। আমাদের এখন বাটার নান, চানা মশলা আর কি কি অর্ডার দিয়েছে দেখি, আসুক। আমরা সব এখন ওয়েট করছি, দেখতেই পাচ্ছ মাম্মাম ঠান্ডায় কাঁপছে, কিছু করার নেই। এখানে হালকা হালকা ঠান্ডা লাগছে, সত্যি এখানে ঠান্ডা লাগছে হালকা হালকা, আমার নিজেরই শীত করছে। আমাদের প্লেট চলে এসছে। এই আবার ব্ল্যাক প্লেট নেবে, এই জন্য ব্ল্যাক প্লেট দিল।
ও বাবা, পোকা।
তারা আমাদের খাবার চলে এসছে, দেখতেই পাচ্ছ।
আমাদের খাবার চলে এসেছে, দেখতেই পাচ্ছ।
আরে আমরা তো বেলঘরিয়া দিয়ে আসছিলাম, যেই নিচে নেমে।
চলে এসেছি, এখন গাড়ি থেকে নামছি। মা গো, পা ব্যথা, আর পারি না। উফ। আর ব্যাগগুলো আমাদের অনেকগুলো ব্যাগ আছে, দাঁড়াও। কোন দিকে যাচ্ছে? সোজা না গিয়ে? আবার কালকে থেকে আমাদের ডিউটি শুরু, রান্না করা, খাওয়া দাওয়া, স্কুল কলেজ, বড় মেয়ের কলেজ, ছোট মেয়ের স্কুল। বাবা, ছোট মেয়ের হাতে কি নিয়ে আসছে এটা? বাবা, আমি হাঁটতে পারছি না। এই নোংরা। মাম্মাম দীঘায় গেছিলো, দীঘা থেকে আসছে। মাম্মাম গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে। বাবা, হাঁটতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। চলো বাড়ি থেকে দেখা হচ্ছে। গাইস দেখো চলে এসেছি।
আমি যখন বিছানাতে রেখে দিচ্ছি এই গাছটা।
ঠিক আছে, মাম্মাম টায়ার্ড হয়ে গেছে। তা গাইস চলে এসেছি, দেখতেই পাচ্ছ। 5 দিন খুব জমিয়ে মজা করলাম, খুব আনন্দ হলো, খুব ভালো লাগলো। মানে আসতে ইচ্ছে করছে না, মনটা সত্যি খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, আবার যার যার সংসারে তাকে ফিরে যেতেই হবে। তা যাই হোক মেয়ে, তাহলে ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আমাদের ঘোরাফেরা পুরো সব শেষ, এখন কালকে থেকে স্কুল কলেজ আবার স্টার্ট। তা চলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা। তাহলে আজকের মতন বক বক আমি এখানে শেষ করে দিলাম, কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা।